বাগদাদ আলো আর জ্ঞান চর্চার শহর, কিন্তু সেই শহরের কোলেই ছিল একটা নদী। সেই নদীর বুকে ভাসত ছোট্ট একটা নৌকা, আর নৌকাটির হাল ধরত এক গরিব মাঝি। অন্যদিকে একই শহরে বাস করত এক ধনী ব্যবসায়ী। তার ধন সম্পদের কোনো অভাব ছিল না। বিশাল প্রাসাদ, অসংখ্য দাসদাসী, জমি, বাগান সব কিছুই ছিল। কিন্তু তার জীবনের সবচেয়ে বড় সম্পদ ছিল তার একমাত্র রূপসী কন্যা। রূপে গুণে অতুলনীয়, চাঁদের মতো মুখ, কিন্তু তার চেয়ে উজ্জ্বল ছিল তার চরিত্র। বাবা মায়ের আদরে বড় হলেও হৃদয় ছিল বিনয়ী, নম্র আর আল্লাহর ভয়ভীতিতে ভরা। ধনী ঘরের মেয়ে হলেও অহংকার তাকে স্পর্শ করতে পারেনি। শহরের বুকে যে নদী রয়েছে সেটা শত শত মানুষের জীবন জীবিকার একমাত্র ভরসা। সেখানকার মানুষজন এক জায়গায় থেকে অন্য জায়গায় যেতে হলে নৌকাই ছিল তাদের একমাত্র বাহন। প্রতিদিন মানুষ নৌকায় করে এক স্থান থেকে অন্য স্থানে যাতায়াত করত, আর সেই ব্যক্তি ছিল সেখানকার বিখ্যাত নৌকার মাঝি। ওই ধনী ব্যক্তির একমাত্র কন্যা ছিল তার জীবনের সবচেয়ে বড় স্বপ্ন। তার একমাত্র কন্যা এখন যুবতী, একা কোথাও যায় না, কারো না কারো সঙ্গে নিয়ে তিনি কোথাও যান। একদিন ওই ধনী ব্যক্তির একমাত্র কন্যা কোনো এক জায়গায় যাওয়ার উদ্দেশ্যে তার মায়ের সাথে রওনা হলো। সেদিন নদীর প্রান্তে এসে দেখে সেই মুহূর্তে শুধু একটি নৌকায় দাঁড়িয়ে আছে। মা নরম স্বরে বললেন, মাঝি ভাই, আপনি কি আমাদের নিয়ে যাবেন? ওই নৌকার মাঝি তখন বলল, নিশ্চয় যাব, আপনারা নৌকায় এসে বসুন। তারপর তারা নৌকায় উঠল। মাঝি নৌকা চালাতে শুরু করলো। নৌকা যখন কিছু দূর অগ্রসর হলো তখন মাঝির মনে কৌতূহল হলো। দুজন মহিলা, মা ও মেয়ে, কিন্তু তাদের মুখ দেখা যাচ্ছে না। ভালো করে লক্ষ্য করে দেখল তার মেয়েটি অপরূপ সুন্দরী। মেয়েটির রূপে মুগ্ধ হয়ে এই মাঝি অবাক দৃষ্টিতে চেয়ে দেখল। এক মুহূর্তে তার মনের ভিতর যেন ভালোবাসার জন্ম নিল। কিছুক্ষণ পর তাদের নৌকা থেকে নামিয়ে দিল। তারা যখন তাদের গন্তব্যের দিকে যাচ্ছে, এই মাঝি অবাক দৃষ্টিতে তার দিকে চেয়ে আছে, কেননা মাঝি তার মেয়ের প্রেমে পড়ে গেছে। এত রূপ আগে তিনি কখনোই দেখেনি। কিছুক্ষণ পর এক বয়স্ক বুজুর্গ লোক ধীরে ধীরে এগিয়ে এলেন। আস্তে আস্তে বললেন, মাঝি ভাই, আমাকে কি এই প্রান্ত থেকে ওই প্রান্তে নিয়ে যাবে? প্রথমে মাঝি যেন তার কথাই শুনতে পেল না। তার মন তখনও ডুবেছিল সকালে দেখা সেই রূপবতী কন্যার চিন্তায়। তার চোখের সামনে বারবার ভেসে উঠছিল কন্যার মুখ, তার নম্র হাসি, তার সরল দৃষ্টি। বয়স্ক ব্যক্তিটি আবার জিজ্ঞাসা করল, মাঝি ভাই, তুমি কি শুনছ না? আমাকে কি পার করবে না? মাঝি চমকে উঠল। সে কাপা গলায় বলল, হ্যাঁ, নিশ্চয় যাব চাচা, আসুন নৌকায় বসুন। অতঃপর আবারও নৌকা এক প্রান্ত থেকে অন্য প্রান্তে নিয়ে যেতে লাগলো। মাঝি আবার দাঁড়ে ভর দিয়ে নদীর বুক চিরে এগোতে লাগলো। নদীর জলে দাঁড় পড়ার ছন্দময় শব্দ হচ্ছিল।
কিন্তু তার বুকের ভিতর চলছিল আর এক শব্দ, কিন্তু তার মনের ভিতর শুধু একটাই চিন্তা চলছে, সেই রূপবতী কন্যা তার প্রেমে তাকে পাগল করে দিয়েছে। রাতের বেলা মাঝি ঘরের মধ্যে একা বসে আছে। ছোট্ট কুঁড়ে ঘরের ভিতর গ্লান প্রদীপ জ্বলছে। হৃদয়টা তখন উত্তাল সমুদ্রের মতো। সে মনে মনে ভাবতে লাগলো, এই রূপসী কন্যাকে যদি আমি জীবন সঙ্গিনী হিসাবে না পাই তাহলে আমার জীবন বৃথা। যেভাবেই হোক তাকে বিয়ে করতে হবে, যত কষ্টই আসুক, অপমান আসুক, তবুও আমি হাল ছাড়ব না। এসব কথা ভেবে তার চোখে পানি ভরে উঠল। পরের দিন সকালবেলা সূর্য ওঠার আগেই মাঝি নৌকা ছেড়ে বেরিয়ে পড়ল। তার চোখে একটাই খোঁজ, সেই রূপবতী কন্যার ঠিকানা। রাস্তার মাঝে হাঁটতে হাঁটতে সে এক ব্যক্তিকে দেখতে পেল। তখন মাঝি সেই ব্যক্তির দিকে এগিয়ে গিয়ে সম্মান ভরে বলল, আচ্ছা ভাই, আমি প্রতিদিন নদীতে মানুষ পার করি, দেখেছি প্রায় এক মা তার কন্যাকে নিয়ে এই পথ দিয়ে আসে। আপনি কি জানেন তারা কোথায় থাকে? তখন ওই ব্যক্তিটি হেসে বলল, ওহ, তুমি বোধহয় জানো না, সে তো এই এলাকার সবচেয়ে ধনী ব্যক্তির একমাত্র কন্যা, এলাকার বাদশা বললেই চলে। দেখো, সামনে যে বিশাল প্রাসাদটা দেখা যাচ্ছে ওইটি তাদের বাড়ি। অতঃপর নৌকার মাঝি কিছু দূর যাওয়ার পর দেখতে পেল এক রাজপ্রাসাদ। ধীরে ধীরে সে এগিয়ে গিয়ে দেখল সামনেই কয়েকজন কর্মচারী দাঁড়িয়ে আছে। নৌকার মাঝিকে দেখা মাত্র একজন কড়া গলায় জিজ্ঞাসা করল, কে তুমি? আগে তো কখনোই দেখিনি, এখানে কি চাও? মাঝি মাথা নত করে বলল, ভাই, আমি একজন সাধারণ মানুষ, কিন্তু আমি আপনাদের মালিকের সাথে একটু দেখা করতে চাই। আমাকে দয়া করে একবার দেখা করতে দিন। কর্মচারীরা প্রথমে একে অপরের দিকে তাকিয়ে মুচকি হেসে নিল। কারো চোখে ছিল অবিশ্বাস, কারো চোখে ছিল উপহাস। অবশেষে এক কর্মচারী বলল, ঠিক আছে, তুমি এখানে দাঁড়াও, আমি ভিতরে গিয়ে খবর দিচ্ছি। এই কথা বলে ঘরের ভিতরের দিকে চলে গেল। সেই কর্মচারী ধনী ব্যক্তিটির কাছে গিয়ে বলল, হুজুর, আপনার সাথে এক অজানা ব্যক্তি দেখা করতে চাই। তখন তাকে দেখা করার অনুমতি দিল। কিছুক্ষণ পর সেই কর্মচারী ফিরে এসে বলল, চলো, হুজুর তোমার সাথে দেখা করার অনুমতি দিয়েছেন। মুহূর্তেই নৌকার মাঝির বুকের ভিতর ঝড় বয়ে গেল। ধনী ব্যক্তির সামনে আমি কি বলবো, তিনি কি আমার কথা শুনবেন নাকি হাসবেন? এইসব কথা ভাবতে ভাবতে তার পা যেন নিজে থেকেই এগিয়ে চলল। কারণ তার হৃদয়ের গভীরে তখন একটাই স্বপ্ন, সেই রূপসী কন্যা। যেভাবেই হোক আমাকে তাকে পেতেই হবে। অতঃপর নৌকার মাঝি সেই ধনী ব্যক্তিটির কাছে আসলো। ধনী ব্যক্তিটি কঠোর দৃষ্টিতে তাকিয়ে বললেন, হে যুবক, তুমি কে? আমার সামনে কেন এসেছো? তোমার কি দরকার? তখন মাঝি বলল, হুজুর, আমি এখান থেকে দূরে পাশের গ্রামের একজন সাধারণ মানুষ, সেখানেই বাস করি। আমি আপনার কাছে একটি অনুরোধ নিয়ে এসেছি। আপনার একমাত্র রূপসী ও গুণবতী কন্যাকে দেখে আমার হৃদয় আন্দোলিত হয়েছে। তাকে আমি আমার জীবন সঙ্গিনী হিসাবে পেতে চাই। আমি তাকে বিবাহ করতে চাই। এই কথা শুনে ধনী ব্যক্তিটি কিছু বললেন না, কিছুক্ষণ চুপ থাকলেন। তারপর ধীর গলায় বললেন, বিবাহ করতে চাও সেটা ভালো কথা, কিন্তু যুবক, আমি তো তোমাকে চিনি না। বলো, তুমি কি ব্যবসা বাণিজ্য করো, তোমার পেশা কি? তখন মাঝি একটু ভয়ে ভয়ে উত্তর দিল, এখান থেকে কিছুটা দূরে যে নদী রয়েছে সেই নদীতে আমি নৌকা চালাই। আমি সেই নৌকার মাঝি, মানুষকে এপার থেকে ওপারে নিয়ে যাই। এই কথা শোনা মাত্রই ধনী ব্যক্তিটি প্রচণ্ড রেগে গেল। তিনি খুব উচ্চস্বরে রাগান্বিত কণ্ঠে বলল, কি বললে? তুমি একজন সামান্য মাঝি, আর তুমি সাহস করছো কিভাবে আমার মেয়েকে বিবাহ করার? তোমার মতো এক গরিব মাঝি আমার দরজায় এসে আমার মান সম্মান নিয়ে খেলতে চাও? আমি এলাকার সবচেয়ে ধনী ব্যক্তি, রাজা বাদশাহ আমার সাথে সম্পর্ক করতে চাই, আর তুমি তুমি আমার মেয়ের স্বপ্ন দেখার অধিকার কোথা থেকে পেলে? খবরদার, এই কথাটি আর দ্বিতীয়বার বলবে না। যে রাস্তা দিয়ে এসেছো সেই রাস্তা দিয়ে চলে যাও। দ্বিতীয়বার যদি তোমার মুখে এই কথা শুনি তাহলে তোমাকে চরম শাস্তি পেতে হবে। আমার মেয়ের কথা আর কখনোই স্বপ্নেও ভাববে না। এই এলাকা ছেড়ে চলে যা। এখানকার পথে যদি আবার তোমাকে দেখি তাহলে ফল ভালো হবে না। এই কথা শোনার পর মাঝি আর কিছুই বললেন না। মাথা নিচু করে আস্তে আস্তে প্রাসাদ থেকে বেরিয়ে গেল। চোখের পানি থামাতে পারল না। এক ফোঁটা দুই ফোঁটা নয়, চোখ বেয়ে গড়িয়ে পড়তে লাগলো নদীর জলের মতো। কিছুক্ষণ আসার পর মনে মনে বলতে লাগলো, হে আল্লাহ, আজ আমি গরিব বলে আমাকে অপমান করে তাড়িয়ে দিয়েছে। গরিব হওয়ার কারণেই তার মেয়েকে আমার সাথে বিবাহ দিতে রাজি হলো না। আমার বিয়ের স্বাদ মিটে গেছে, জীবনে আমি আর কখনোই বিয়ে করব না। এই কথা বলে সে আবারও বাড়ির দিকে এগোতে লাগলো। তার পা কাঁপছে, তবুও সে হাঁটছে। বুকের ভিতরে এক অদ্ভুত যন্ত্রণা, আবার এক অদ্ভুত দৃঢ়তা। এদিকে কিছুদিনের মধ্যেই ওই ধনী ব্যক্তিটি তার একমাত্র কন্যাকে বিশাল আয়োজন করে এক বিশাল ধনী ব্যবসায়ীর সাথে তার কন্যার বিবাহ বন্ধনে আবদ্ধ করে দিল। ধনী ব্যক্তির একমাত্র রূপসী কন্যা সুখের সংসার করতে লাগলো, আর নৌকার মাঝি মনের ব্যথা মনে রেখে পুরাতন স্মৃতিকে ভুলতে লাগলো। এভাবে কয়েক বছর অতিবাহিত হয়ে গেল। ধনী ব্যক্তির রূপসী কন্যা এখন সংসারী নারী। তার কোলে এসেছে একটি ফুটফুটে সন্তান। ঘর ভরে উঠেছে শিশুর কলতানে, হাসিতে কান্নায়। পৃথিবীর সব সুখ যেন তাকে ছুঁয়ে গেছে। কিন্তু সে জানত না একদিন এই সুখী নারীকে কত ভয়াবহ পরীক্ষার মুখোমুখি হতে হবে। কোনো একদিন সেই রূপসী কন্যা তার সন্তানকে নিয়ে তিনি একাকী কোনো এক প্রয়োজনে কোথাও যাচ্ছিলেন, কিন্তু গন্তব্যে যেতে গেলে নদী পার হতে হবে। নদীর কিনারায় এসে দেখলেন একজন মাঝি একাকী বসে আছে। তখন তাকে জিজ্ঞাসা করলে, মাঝি ভাই, আপনি কি ওই পারে নিয়ে যেতে পারবেন? মাঝি বলল, নৌকাতে এসে বসুন, নিশ্চয়ই আমি আপনাকে ওই প্রান্তে পৌঁছে দেব। মা ও সন্তান নৌকায় বসলেন। নৌকা ধীরে ধীরে জলের বুক চিরে এগিয়ে চলল। চারিদিকে নিস্তব্ধতা, কেবল নদীর ঢেউয়ের শব্দ। নৌকা যখন মাঝ নদীতে পৌঁছালো তখন মাঝি হঠাৎই মহিলার দিকে গভীরভাবে তাকালো। হঠাৎ তার মনে এক ঝড় উঠল। চিনে ফেলল এই নারী সেই রূপসী কন্যা, যাকে একদিন সে প্রাণ ভরে ভালোবেসেছিল।
যাকে বিবাহের প্রস্তাব দিতে গিয়েছিল, কিন্তু ধনী পিতার গর্ভে প্রত্যাঘাত হয়ে অপমান নিয়ে ফিরতে হয়েছিল। তখন মাঝি বলল, আচ্ছা, তুমি কি সেই রূপসী কন্যা যার প্রেমে আমি পাগল হয়ে গিয়েছিলাম? তুমি কি সেই রূপসী কন্যা যাকে আমি বিবাহ করতে চেয়েছিলাম? কিন্তু আমি গরিব হওয়ার কারণে তোমার বাবা আমার সাথে বিবাহ দিতে রাজি হয়নি। অতঃপর এই সময় শয়তান মাঝির মনে কুমন্ত্রণা দিল। তার হৃদয়ে ভালোবাসার এক বিকৃত লালসায় পরিণত হলো। হঠাৎ সে শয়তানি হাসি হেসে বলল, দেখো, আজ এখানে কেউ নেই, তুমি একা, আমিও একা, চারিদিকে শুধু নদী, ফাঁকা আকাশ আর জল। আজ আমি আমার মনের আশা পূর্ণ করব। স্বেচ্ছায় যদি আমার কাছে আসো তবে তোমাকে কষ্ট দেব না। তখন ওই রূপসী কন্যা ভয়ে কেঁপে উঠলেন, শিশুকে বুকে জড়িয়ে ধরলেন, তারপর কান্না জড়িত কণ্ঠে বললেন, আস্তাগফিরুল্লাহ, হে প্রিয় ভাই, আপনি কেমন কথা বলছেন? এটা তো কখনোই হতে পারে না। আজ এখানে হয়তো মানুষ নেই, কিন্তু আল্লাহ আছেন, আল্লাহ দেখছেন। আমি মুসলিম নারী, আমি কোনো অন্যায়ের সঙ্গী হব না। আমি আমার স্বামীকে ধোঁকা দিতে পারবো না, আমার ইমানকে কলুষিত করতে পারবো না। রূপসী কন্যার এই উত্তরে মাঝি রেগে লাল হয়ে গেল। আবারও শয়তান তাকে কুমন্ত্রণা দিল। সে হঠাৎ শিশুটিকে কোলে টেনে নিল, চোখে লালচে রাগ, মুখে বিদ্রুপের হাসি। সে বলল, শোনো রূপসী, যদি তোমার সন্তানকে বাঁচাতে চাও তবে আমার কথা মতো চলো, নইলে তোমার সন্তানকেই আজই এই নদীতে ডুবিয়ে মারব। মায়ের বুক ফেটে গেল। কাঁপা কণ্ঠে বললেন, না, আমার সন্তানকে আমি অনেক ভালোবাসি, কিন্তু শোনো, আমি কখনো এই অন্যায়ের কাছে মাথা নত করব না। তুমি হয়তো আজ আমার শিশুকে নদীতে ফেলে দেবে, কিন্তু আমি আমার ইমান বিক্রি করব না। তুমি আমাকে হত্যা করতে পারো, কিন্তু আমার সতীত্ব ছিনিয়ে নিতে পারবে না। মাঝি উন্মাদ হয়ে উঠল। রাগে কাঁপতে কাঁপতে সে মা ও শিশুকে নদীর জলে ঠেলে দিল। মুহূর্তেই ঢেউয়ের নিচে হারিয়ে গেল মার সন্তানের দেহ। নদী রক্তের মতো লাল হয়ে উঠল। প্রকৃতপক্ষে তা ছিল নিরপরাধ আত্মার কান্না। মাঝি দম নিতে নিতে তীরে সাঁতরে উঠল, আর চোখে তখন এক অদ্ভুত আতঙ্ক, আবারও বিকৃত তৃপ্তি। কিন্তু সে জানত না আজ থেকে তার জীবনের প্রতিটি মুহূর্ত হবে অভিশপ্ত। সে ছদ্মবেশ ধারণ করল, দূরে অন্য এক জায়গায় চলে গেল, কসাইয়ের কাজ শুরু করলো। মানুষের চোখে সে নতুন মানুষ, নতুন পরিচয়, কিন্তু তার ভিতরের অন্ধকার, সেই অপরাধ, সেই পাপের বোঝা দিন রাত তাকে কুরে কুরে খেতে লাগলো। এভাবেই আর কিছু বছর অতিবাহিত হয়ে গেল। হঠাৎ একদিন সে তার দোকান খোলার জন্য ভোরবেলা দোকানের দিকে রওনা হলো, আর এলাকার কিছু মুসল্লি নামাজের উদ্দেশ্যে মসজিদে রওনা হলো। কিছু দূর যাবার পর কসাই দেখল এক ব্যক্তিকে দুষ্কৃতীরা খুন করে রক্তাক্ত অবস্থায় ফেলে রেখেছে। এটা দেখে সে তার কাছে এগিয়ে গেল। দেখল তার পেটের ভিতরে একটা ছুরি ঢোকানো আছে। তখন সে ওই ব্যক্তিকে বাঁচানোর উদ্দেশ্যে পেটের ভিতর থেকে ছুরিকে বাইরে বার করতে লাগলো। আর এদিকে সেই মুসল্লিরা নামাজ শেষ করে বাড়ি ফেরার পথে দেখল কসাই যেন কোনো এক ব্যক্তিকে রাস্তার মাঝে খুন করছে। এটা দেখে তারা সবাই সেই কসাইকে পাকড়াও করলো, তাকে দড়ি দিয়ে বেঁধে ফেলল। অতঃপর সবাই মিলে এই কসাইকে সাথে সাথে বিচারকের কাছে নিয়ে হাজির হলো। আদালতে যখন কসাইকে হাজির করা হলো, বিচারক কঠোর কণ্ঠে জিজ্ঞাসা করলেন, হে ব্যক্তি, তুমি কেন এই মানুষটিকে বিনা কারণে হত্যা করলে? কসাই থরথর করে কেঁপে উঠল। অস্ত্রসিদ্ধ চোখে সে বলল, হুজুর, আমি খুন করিনি, আমি তাকে বাঁচাতে চেয়েছিলাম। তখন পাশে সবাই বলল, না হুজুর, এই ব্যক্তি খুন করেছে, আমরা স্বচক্ষে দেখেছি। তখন কসাই বলল, আমি কোনো অন্যায় করিনি, আমি খুন করিনি, আমি তো তাকে বাঁচাতে চেয়েছিলাম। কিন্তু বিচারক কিছুক্ষণ চুপ থেকে গভীরভাবে বললেন, এখানে অনেক সাক্ষী আছে, তারা সবাই একই কথা বলছে, আর তুমি একা তোমার নির্দোষিতা দাবি করছো, সুতরাং তোমাকে কঠোর শাস্তি পেতেই হবে। অতঃপর বিচারক তার প্রতি মৃত্যুদণ্ডের আদেশ ঘোষণা করলেন, তাকে ফাঁসির আদেশ দিল। সেই মুহূর্তে কসাই কেঁদে ফেলল। ভিড়ের সামনে দাঁড়িয়ে কাঁপা কণ্ঠে বলল, হুজুর, আপনি আজ আমাকে ফাঁসির রায় দিলেন, এতে আমার কোনো দুঃখ নেই, কিন্তু শুনুন, আমি যাকে হত্যা করিনি তার জন্য যদি আজ আমার শাস্তি হয় তবে সেটাই আমার প্রকৃত ন্যায্য বিচার। কারণ বহু বছর আগে আমি এমন এক ভয়ঙ্কর অন্যায় করেছি যা কেউ দেখেনি, যা কেউ শোনেনি। আমি একসময় একজন গরিব মাঝি ছিলাম। আমি এক ধনী ব্যক্তির রূপসী গুণবতী কন্যাকে ভালোবেসেছিলাম, তাকে পেতে চেয়েছিলাম, কিন্তু আমার দরিদ্রতার কারণে আমি প্রত্যাখ্যাত হয়েছিলাম। বছরের পর বছর সেই প্রেম আমাকে গ্রাস করে রেখেছিল। একদিন ভাগ্যের ইশারায় সেই নারী ও তার সন্তান আমার নৌকায় উঠেছিল, আর আমি শয়তানের কুমন্ত্রণায় এমন এক জঘন্য কাজ করলাম যা আজও আমাকে ভিতর থেকে ছিন্ন ভিন্ন করে। আমি তাকে প্রলুব্ধ করতে চেয়েছিলাম, সে অস্বীকৃত জানিয়েছিল। সে কেঁদে বলেছিল, হে ভাই, এখানে কেউ না থাকলেও আল্লাহ তো আছেন। আমি কাউকে ধোঁকা দিতে পারি না, আমার ঈমান বিক্রি করতে পারি না। কিন্তু আমি সেই দিনের পাগলামিতে তার আরতি শুনিনি। আমি তার সন্তানকে হাতে তুলে নিয়ে হুমকি দিয়েছিলাম, তবুও সে তার ঈমান বিক্রি করেনি। শেষ পর্যন্ত আমি শয়তানের পূর্ণ দাসে পরিণত হলাম। আমি তাকে ও তার শিশুকে নদীতে ফেলে দিলাম। দুজনে ডুবে মারা গেল। মানুষ জানল না, আদালত জানল না, কিন্তু আল্লাহ সব দেখেছিল। তখন আমি কোনো শাস্তি পাইনি। আজ যদিও আমি যে খুন করিনি তার জন্য মৃত্যুদণ্ড পাচ্ছি, কিন্তু আমি জানি আসলে আল্লাহ আজ আমার সেই পাপের শাস্তি দিচ্ছেন। এই কথা বলে কসাই উচ্চস্বরে কাঁদতে লাগলো। অতঃপর সেই ব্যক্তির ফাঁসি হয়ে যায়। প্রিয় দর্শক, অপরাধ কখনোই মুছে যায় না। মানুষ না জানলেও আল্লাহ সব জানেন। হয়তো আজ নয়, হয়তো কাল নয়, কিন্তু একদিন আল্লাহ সেই অপরাধের বিচার অবশ্যই করেন। মাঝি তার লালসার কারণে নিজের ঈমান নষ্ট করল, মানুষের জীবন কেড়ে নিল, আর শেষে নিজেও ধ্বংস করল। কিন্তু সেই নারী সেই মৃত্যুর মুখোমুখি হয়েও ঈমান হারালো না। সে আল্লাহর ভয়ে নিজের প্রাণ দিলেও পাপের পথে এক পাও এগোলো না। এই নারী আমাদের শিখিয়ে দিল, আল্লাহর ভয় যদি হৃদয়ে থাকে তবে পৃথিবীর কোনো শক্তিই আমাদেরকে পথভ্রষ্ট করতে পারবে না।
কেউ যদি ইমানের উপর অটল থাকে তবে মৃত্যুও তাকে হার মানাতে পারে না। মাঝি তার লালসার কারণে সাময়িক জয় পেলেও প্রকৃতপক্ষে সে হেরে গেল। সে হারালো নিজের মানবতা, হারালো নিজের ভবিষ্যৎ, হারালো আল্লাহর রহমত। আর সেই নারী মৃত্যুকে আলিঙ্গন করেও জয়ী হলো, কারণ সে আল্লাহর সন্তুষ্টি লাভ করল। বাগদাদ শহর থেকে অনেক দূরে এক ছোট্ট গ্রামে বাস করত এক অসহায় গরিব পরিবার। তাদের জীবনে সুখ বলতে কিছুই ছিল না। ভাঙা কুঁড়ে ঘর, খাবারের অভাব। তবুও এক জিনিস তাদের জীবনের সবচেয়ে বড় সম্পদ ছিল তাদের একমাত্র সন্তান। শিশুটি ছিল তাদের কলিজার টুকরো। মা প্রতিদিন সন্তানটিকে বুকে জড়িয়ে রাখতেন, যেন সেই সন্তানই তার দুনিয়া ও আখিরাত। বাবা মায়ের দিকে তাকিয়ে বলতেন, আমাদের ঘর ভাঙা হোক, সংসার গরিব হোক, কিন্তু এই সন্তানের মুখে হাসি আমাদের জীবনের সবচেয়ে বড় সম্পদ। তারপর শিশুটির বাবা বললেন, আমি কাজের জন্য বাইরে যাচ্ছি, তুমি আমাদের কলিজার টুকরোর যত্ন নিও, তাকে লক্ষ্য রেখো। এই বলে বাবা কাজের সন্ধানে বার হলেন। এদিকে শিশুটির মা মা ঘরের ভিতরে রান্নার কাজ করছিলেন আর শিশুটি খেলার জন্য বাইরে চলে গেলেন। খেলতে খেলতে সে কখন যে ধীরে ধীরে বাড়ির পাশের ছোট্ট পুকুরের ধারে চলে গেছে মা তা খেয়াল করেননি। হঠাৎ পুকুরের ধারে শিশুটির পা পিছলে যায় আর মুহূর্তের মধ্যে সে জলে তলিয়ে যায়। অনেক সময় অতিক্রান্ত হবার পরও যখন শিশুটি বাড়ি ফিরছে না, তখন শিশুটির মা একটু চিন্তিত হলেন। মা তখনও বুঝতেই পারলেন না তার কলিজার টুকরো কোথায় হারিয়ে গেল। কিছুক্ষণ পর চারপাশ খুঁজে না পেয়ে মা দৌড়ে বাইরে এলেন। উঠোন, গাছপালা, রাস্তা সবখানেই ডাকাডাকি করলেন, তবুও সন্তানকে কোথাও খুঁজে পেলেন না। আশেপাশে সবাইকে জিজ্ঞাসা করলো, কিন্তু কেউ কিছুই বলতে পারল না। অবশেষে মায়ের চোখ গিয়ে পড়ল সেই পুকুরে। তিনি দেখলেন জলে ভেসে উঠেছে তার সন্তানের নিথর দেহ। এই দৃশ্য দেখে মা আর চিৎকার থামাতে পারলেন না। হায় আল্লাহ, আমার ছেলেটা, আমার কলিজার টুকরো, এখন আমি কি করব? তার কান্নার আওয়াজে তার আর্তনাদ পুরো গ্রাম কেঁপে উঠল। আশেপাশের মানুষ ছুটে এলো। কেউ পুকুরে ঝাঁপিয়ে পড়ে শিশুটিকে টেনে তুলল। কারো মুখে শোনা গেল শিশুটি আর বেঁচে নেই। আবার কেউ বলল, না না, এখনো হয়তো প্রাণ আছে। কিন্তু মা সন্তানের মুখের দিকে তাকিয়ে বুঝলেন তার সন্তান আর কথা বলছে না। বুকের ভিতর শ্বাস প্রশ্বাস থেমে গেছে। মা অজ্ঞান হবার মতো কান্নায় ভেঙে পড়লেন। সেই সময় এক অসহায় মুহূর্তে এক বয়স্ক মানুষ বললেন, মা হতাশ হয়েও না, এসো আমরা শিশুটিকে নিয়ে আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহির কাছে নিয়ে যাই। আল্লাহর অলিরা আল্লাহর কাছে দোয়া করলে আল্লাহ সেই দোয়া ফিরিয়ে দেন না। আর এই কথায় সবাই একমত হলো। কান্না ভাঙা বুক নিয়ে মা ছেলেটিকে কোলে তুলে নিলেন। তার অশ্রুতে ভিজে যাচ্ছিল সন্তানের নিথর শরীর। অসহায় মা ছুটে গেলেন আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহির দরবারে। মায়ের আর্তনাদ দেখে আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহির চোখ ভিজে উঠল। তিনি জিজ্ঞাসা করলেন, হে বোন, কেন এত কান্না করছো? কাঁপা কণ্ঠে মা বললেন, হুজুর, আমার কলিজার টুকরো, আমার একমাত্র সন্তান পানিতে ডুবে গেছে, সে আর বেঁচে নেই। আপনি আল্লাহর বন্ধু, আপনি আল্লাহর কাছে দোয়া করুন। মায়ের এমন আর্তনাদে আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি নিজেও কেঁদে ফেললেন। তিনি মাথা নিচু করে মাটিতে বসে পড়লেন, চোখ ভিজে গেল অশ্রুতে। তারপর আকাশের দিকে তাকিয়ে কণ্ঠ কাঁপিয়ে বললেন, হে আল্লাহ, আমি তো কিছুই করতে পারি না, আমি তো তোমারই এক দুর্বল বান্দা। তুমি রহমানের রহিম, তুমি চাইলে মৃত্যুকে জীবিত করে দাও। হে আল্লাহ, এই অসহায় মায়ের বুক ফাটা কান্না তুমি কি ফিরিয়ে দেবে? তুমি তো মায়ের দোয়া কবুল করো। হে আল্লাহ, দয়া করে তার সন্তানকে ফিরিয়ে দাও। এরপর তিনি শিশুটিকে বুকে হাত রেখে বললেন, হে ছোট্ট শিশু, আল্লাহর হুকুমে ওঠো। মুহূর্তের মধ্যেই শিশুটির বুক কেঁপে উঠল। সে হঠাৎ জোরে কাশতে শুরু করলো, যেন দীর্ঘ নিদ্রা থেকে জেগে উঠেছে। তারপর ধীরে ধীরে চোখ খুলল আর প্রথমেই তাকালো আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহির মুখের দিকে। চারপাশে শত শত মানুষ অবাক বিস্ময়ে তাকিয়ে রইল। মায়ের মুখ থেকে আর্তনাদ বেরিয়ে এলো, আল্লাহ, আমার সন্তান বেঁচে উঠেছে। আল্লাহ, তুমি কত দয়ালু। হুজুর, আপনি মানুষ নন, আপনি ফেরেশতা। মা সন্তানের নিথর শরীরকে জীবিত হয়ে উঠতে দেখে বুকে জড়িয়ে ধরলেন। তার চোখের জল ভিজিয়ে দিল। পুরো এলাকায় ধ্বনিত হলো, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। সেদিন মানুষ বুঝল, আল্লাহর অলিরাও নিজেরা কিছু করেন না, তারা শুধু আল্লাহর কাছে কান্না করে, দোয়া করে, আর আল্লাহর রহমতেই মৃত্যু থেকেও জীবন ফিরে আসে। মানুষ ভাবে সব শেষ হয়ে গেছে, কিন্তু আল্লাহর রহমতে শেষের মধ্যেই শুরু লুকিয়ে থাকে। সেদিন সবাই বুঝল, আল্লাহ ছাড়া কারো হাতে ক্ষমতা নেই, আর আল্লাহ মৃতকে জীবন দেন। তাই হে মানুষ, দুঃখে শোকে কখনোই হতাশ হও না, কারণ দয়া ও ভরসার দরজা সব সময় খোলা থাকে শুধু আল্লাহর দিকে। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সকলকে সঠিক বোঝার ও সঠিক পথে চলার তৌফিক দান করুক। আমরা সবাই বলি আমিন। আসসালামু আলাইকুম।